আচ্ছা, তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়েছে, রান্নার ঝামেলাও নেই আজকে, যেহেতু তখন সেদ্ধ ভাত করলাম, দেখতে পেলে ও খাইয়ে দিলাম, ও খাওয়ার টাইম পাবে না বললো, খাবো না খাবো না, একটু খাওয়ার টাইম নেই, মুখের খাবারটা তো ওইভাবে ফেলে রাখা যায় না, তো আমি আবার ওকে খাইয়ে দিলাম, আর জোটোকেও খাইয়ে দিলাম, আর আমিও খেয়ে নিলাম। ওকে ওর মাছ দিয়ে খাইয়ে দিলাম, কালকে তো রাত্রে ওর খাবারটা রাখা ছিল, বললাম যে যদি আসে মুখের কথা, তা আসেনি, সকালবেলা ঢুকলো, ঢুকে ওই তো দেখতে পেলে, আর দিয়ে জোটোকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। তারপরে বাকি যা ঘরের সমস্ত কাজকর্ম ছিল সব কিছু কাজকর্ম করলাম। সমস্ত বলতে কি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, হ্যাঁ ওগুলো সব কিছু হয়ে গেছিলো। ওই যে রান্নাঘরে যেটা কাজ থাকে সেই কাজগুলো করলাম, দিয়ে স্নান করে এই যে বেরিয়ে পড়লাম। তো মাথায় শ্যাম্পু দিলাম, কালকে তেল দিয়েছিলাম দেখতে পেলে সকালবেলা, তো শ্যাম্পু দিলাম। সেই রোদটা যখন উঠেছে তার যে একটু রোদে দাঁড়াই, তাহলে চুলটা শুকিয়ে যাবে আর কি। ঘরে চলে আসলাম, আর বসে থাকা যাচ্ছে না, চুলটাও শুকিয়ে গেছে, রোদের তাপ ভালোই গায়ে লাগছে, কিন্তু ঘর প্রচণ্ড হারে ঠান্ডা হয়ে আছে, মানে কি বলবো। তো জানলাটা এই পর্যন্ত খোলা আছে, দেখি এখন পুরো জানলাটাই খুলে দেবো। আর রান্নার তো ঝামেলা নেই বললামই। আর 3টে 3:30টার দিকে দেখি কিছু একটা খাবার করব, ছোটোকে খাইয়ে দেবো দুধ চিড়ে, আর আমিও কিছু একটা খেয়ে নেবো, ব্যাস। মুড়ি আছে, অসুবিধা নেই, মুড়ি খেয়ে নিতে পারি, আমার সেরকম ঝামেলা নেই। তার রান্নার যেটা রয়েছে সেটা ভাবছি একবারে রাত্রে গরম গরম কিছু একটা করে নেবো। পেঁয়াজ কলিটা পড়ে রয়েছে, এরপরে পেঁয়াজ কলি আর খাওয়া যাবে না, আমি তো এমনি পেঁয়াজ কলি সেরকমভাবে পছন্দ করি না, খাই তেমনভাবে একটা পছন্দ করি না বলে পড়ে রয়েছে, নাহলে তো কবেই ভাজা হয়ে যেত। তার মধ্যে খাওয়ার লোক না থাকলে দেখবে রান্না করতে ইচ্ছা করে না, তুমি একার জন্য তুমি যা পারবে তাই তোমার হয়ে যায়, তাই না? তো ঠিক আছে, এখন রাখছি, একবারে তোমাদের সাথে সঙ্গে 3:30 4টের দিকে দেখা করছি, বা 3টের দিকে দেখা করছি, ঠিক আছে? এদিকে দেখো সব কিছু জোগাড় করে নিয়েছি, বাঁধাকপি, গাজর, লঙ্কাটা কাঁচি দিয়ে কেটে নেবো, অসুবিধা নেই। রসুন কুচিয়ে নিয়েছি, সব দিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে কাঁচা বাদাম, গ্যাসটা কমিয়ে দিলাম, তাহলে এখন তোমার সাথে কথা বলছি তো এখন খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে, আর যখন গরম হওয়ার তখন গরম হয় না। সয়াবিন ভিজিয়ে রাখা ছিল, সেদ্ধ হয়ে গেছে, জল চিপে রেখে দিয়েছি। এই যে চাউমিন ধুয়ে এখানে জল ঝরাতে দিয়ে দিলাম। আর এখানে দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে বসিয়ে দিয়েছি, এখানে লবণ, চিনি আর মশলা আছে, অল্প তেল আছে, ব্যাস মাখিয়ে নিয়েছি, ভাজবো এটাকে। আর ডিম নেই, ডিম থাকলে বেশি ভালো হতো। তো জলটা এটা ঝরা নিয়ে কাজ, জলটা ঝরতে গেলে খুবই সুন্দর হবে। তো চলো এখন চাউমিনের প্রস্তুতিটা শুরু করে দিই, ঠিক আছে? কড়াই মানে গরম হয়ে গেছে, এক এক করে সব কিছু ভাজতে হবে, চিকেন ভাজতে হবে, সোয়াবিন ভাজতে হবে, বাদাম ভাজতে হবে। জায়গাটা দেখো কত জঘন্য হয়ে আছে, কি বলবো আর। ঠিক আছে চলো ফটাফট করি, আর তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাই আর কি। সোয়াবিনটা এখন হালকা করে লবণ দিয়ে ভেজে নিচ্ছি, সেদ্ধ টাইমে তো লবণ দেওয়া হয়েছে। দেখো ফোনটা একটুকের জন্য আমার আজকে বেঁচে গেল, একটুকের জন্য নিচে পড়লে পুরো ডিসপ্লেটা একদম লন্ডভন্ড হয়ে যেত, তোমাদেরকে কি বলবো, মানে একদম গচ্ছতে চলে তো যাওয়া বা কাজ চলছে, এরপরে একদম সব শেষ। তো এবার চিকেনটা আমি ভেজে নিচ্ছি।
চিকেনটা ভাজা হয়ে গেলে তারপর তো এক এক করে যা প্রয়োজন তা দিয়ে একবারে পুরো নাড়াচাড়া করে নেবো। গোলমরিচ দিয়ে দিয়েছি, গোটা গোলমরিচ ছিল সেটাকে হালকা করে ভেজে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম, কারণ প্যাকেট নেই, প্যাকেট থাকলে তো প্যাকেটের গোলমরিচটাই দেওয়া হতো, মানে গুঁড়োটা যেটা থাকে আর কি, তো নেই, তো এটাই দিয়ে দিলাম। তাহলে চলো এখানে কি কি দেওয়া হয়েছে, বাঁধাকপি, গাজর, সোয়াবিন, চিকেন। আলু কখন দিই আমি, যখন নিরামিষ করি তখন আলু দিই, গাজর দিই, বাকি আমি এমনি সময় করলে না আমি আলুটা দিই না, আলুটাকে একটু সরিয়ে রাখি, কি জানি কেন এমনি সময় করলে আলুটা আমার ভালো লাগে না। নিরামিষের সময় একটু ঝাল মিষ্টি করে কালো জিরা ফোড়ন দিয়ে চাউমিনটা করবে, দেখবে খেতে খুব সুন্দর লাগে। আর সোয়াবিনটা একদিন আমি হঠাৎই দিয়েছিলাম যে দেখা যাক কেমন লাগে খেতে, যদি মাংস দিয়ে করতে পারি, মানে চিকেন দিয়ে যদি করে ভালো লাগে খেতে, তাহলে সোয়াবিন দিয়ে কেন ভালো লাগবে না। তো সত্যিই একদিন ভালো লেগেছিলো, মানে যে যখন করেছিলাম সেদিন ভালো লেগেছিলো, সেদিন নিরামিষ করেছিলাম আমি, এবার মাংস দিয়ে করিনি। তো ডিমও দিয়ে দিয়েছি এতে, না ডিম নেই সরি, ডিমটা ঘরে ছিল না তার জন্য ডিম দিইনি, নাহলে ডিম থাকলে ডিমও দিতাম। তো বাঁধাকপিটা ছিল বলে তাই দিলাম, নাহলে তো দিতামই না। আর হ্যাঁ, এর মধ্যে একটু সয়া সস পড়লে বেশি ভালো লাগতো, গ্রিন চিলি সস, কিন্তু এই মুহূর্তে তো ঘরে নেই, নেবো নেবো করি আর নেওয়াও হয় না, মানে মাথাতেই থাকে না সত্যি কথা বলতে। যখন কোনো কিছু রান্না করি তখন মনে পড়ে। যেমন ক্যাপসিকাম রয়েছিল, ভেবেছিলাম যে চিলি চিকেন করবো, সস রয়েছে, কিন্তু সয়া সস নেই, ব্যাস হলো না। তো আর কি, রাতে রান্না বসিয়ে দিলাম, ওই যে পেঁয়াজ কলি ওখানে কাটা রয়েছে, আর এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কলি, এখন ভাত বসিয়ে দিয়েছি। ফোন করলাম তো বললো যে খাবে না, বাড়ি আসবে কিনা জানি না, সেটা জিজ্ঞেস করে নি, তার মানে মনে হয় আসবে না, খাবে না যখন বললো। মেসেজ করলাম যে রান্না বসাচ্ছি, তুমি কি তোমার রান্না করো, তো বললো যে না, ঠিক আছে, তো বুঝতে পারলাম। তো চলো গরম গরম এটা করে মশলাটা বার করে রেখেছিলাম, ভেবেছিলাম যে সোয়াবিন করবো, তারপরে দেখছি যে আর সোয়াবিন করে লাভ নাই, ফালতু আমার একার জন্য, জোরের জন্য আর কি, জোরের মুসুর ডাল সেদ্ধ তো রয়েছে, হয়ে যাবে, অসুবিধা নেই।
গুড মর্নিং, আর পরের দিন সকালে চলে এসেছি, আর রোদে যা দেওয়ার প্রতিনিয়ত দিয়ে দিচ্ছি। যেহেতু রোদ যখন উঠেছে ভাবছি যে রোদে দিয়ে ফেলি, একবারে পুরো ফ্রেশ হয়ে তোমাদের সামনে এসেছি। কিছু জিনিস রয়েছে সেটাকে মেলে দিই, মানে কাঁচা হলো সার্পে কাচলাম, আর এই সমস্ত জিনিস কাঁচা যে কে বার করেছিল তোমাদেরকে কি বলবো, কাঁচা খাওয়া রান্না করা, ইস। তো যাই হোক, যেভাবে প্রতিনিয়ত চলে আসে সবার কাছে সেভাবে আমার কাছেও এসছে। তো এখন আমার সমস্ত কিছু হয়ে গেছে, তার মানে যে না এখনই তোমাদের সামনে আসি, সেইভাবে কিছুদিন ধরে ঠিকঠাকভাবে আসা হচ্ছে না। প্রথম থেকে যে আসবো প্রথম থেকে আসা হচ্ছে না, মানে হুটহাট করে যখন তখন যেখানে সেখান থেকে চলে আসছি। আর এটা একটু রোদে দিদি, এটা কিছুদিন ধরে গায়ে দেওয়া হচ্ছে না, বিছানাতেই পড়ে থাকছে, কিন্তু তবুও রোদে দিলে কি হয় বলো তো, একটা যে গন্ধটা থাকে না সেই গন্ধটা কেটে যায়। কেননা বেশ কিছুদিন রোদ ছিল না, একটু হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, মানে রোদ ছিল বলতে কি কেমন ছিল বলো তো, হালকা, তেমনভাবে রোদ ছিল না, ঠান্ডাটাও ছিল হালকা। আর এদিকে দেখো পিকনিক হচ্ছে সেটাই দেখাতে আসলাম তোমাদেরকে। আজকে 26শে জানুয়ারি উপলক্ষে না পিকনিক হচ্ছে এখানে, যত সম্ভব যে ক্লাবের সব মেম্বার যারা রয়েছে তাদেরই হবে হয়তো, আমার সঠিকভাবে জানা নেই। এখানে যে রিক্সা অটো যা আছে সবাই হয়তো।
আজ তো প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডে, তো সেই উপলক্ষে মনে হয় ক্লাবে সবাই পিকনিক করছে।
আর একবারে দেখো
তো ওখানে মনে হয়, আমার ঠিক জানা নেই, কিন্তু সেই উপলক্ষেই হবে। অনেকে আজকের দিনে করবে, এটা ঠিক কথা। আজকে অনেকেই পিকনিক করবে এই দিনে। আর অবশ্য পিকনিকের দিন পিকনিক তো করতেই হবে, কিছু করার নেই, তাই না? আমারও পিকনিকে যাওয়ার খুবই ইচ্ছে করছে যে একটু যাই, সব পরিবার নিয়ে একটু পিকনিক করি। সেই কবে গেছিলাম সবাই মিলে, তখন তো আর আমার ছিল না ইউটিউব চ্যানেল, আমি খোলেইনি। আর ফেসবুক ছিল, কিন্তু তখন অত আমার ইয়ে ছিল না, খুব আমার কেমন যেন লাগতো একটা। তারপরে জুতো কোথায় রাখলাম, তারপরে আস্তে আস্তে যাই হোক, কে কী ভাবছে না ভাবছে সেটা ভাবতাম না, কিন্তু মানে নিজেকে না কেমন একটা যেন মনে হতো। তো চলো, এখন খাবার রেডি হয়ে গেছে, রেডি বলতে জোগাড় হয়ে গেছে, সব কিছু দিকে করা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আর ফটাফট আবার রান্নাটা বসিয়ে দেবো। বাইরে আসলাম, তো আমি যে যাই, বাইরে একটুকু ঠান্ডা নেই, জাস্ট নর্মাল ঠান্ডা। আর ঠান্ডা তোমার ঘরের ভেতরে এত ঠান্ডা, মানে চাদরও কাছে না, আর বাইরে চাদর নিয়ে এসেছি তো কোনো ব্যাপারই মনে হচ্ছে না। হ্যাঁ, আর এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা যে কি বলবো।